আমাদের বাংলাদেশের হামজা দেওয়ান চৌধুরী। হামজা দেওয়ান চৌধুরী সম্পর্কে: হামজা দেওয়ান চৌধুরী একজন পেশাদার ফুটবল খেলোয়াড়, যিনি বাংলাদেশের বংশোদ্ভূত এবং ইংলিশ প্রিমিয়ার লিগে লেস্টার সিটির হয়ে ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলেন। তিনি ১৯৯৭ সালের ১ অক্টোবর ইংল্যান্ডের লাফবরোতে জন্মগ্রহণ করেন। তার বাবা গ্রেনাডিয়ান এবং মা বাংলাদেশের হবিগঞ্জ জেলার বাসিন্দা। ফুটবল ক্যারিয়ার শুরু: হামজা অল্প বয়সেই লেস্টার সিটির একাডেমিতে যোগ দেন এবং ধাপে ধাপে অগ্রসর হয়ে ২০১৫ সালে সিনিয়র দলে অভিষেক করেন। তার শক্তিশালী ট্যাকলিং, চমৎকার বল কন্ট্রোল ও রক্ষণাত্মক দক্ষতার জন্য তিনি দলের গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছেন। তিনি লেস্টার সিটির অনূর্ধ্ব ২-৩ দলের অধিনায়ক ছিলেন এবং পরে প্রথম দলে নিজের স্থান পাকা করেন। বাংলাদেশ জাতীয় দলে খেলার অনুমতি: ২০২৪ সালের ডিসেম্বর মাসে হামজা ফিফার কাছ থেকে বাংলাদেশ জাতীয় ফুটবল দলে খেলার অনুমতি পান। তিনি তার পূর্বপুরুষদের দেশের হয়ে খেলার ইচ্ছা প্রকাশ করেছিলেন এবং এই খবর বাংলাদেশের ফুটবল প্রেমীদের মধ্যে ব্যাপক উৎসাহের সৃষ্টি করে। তার উচ্চস্তরের ফুটবল অভিজ্ঞতা বাংলাদেশের জাতীয় দলের শক্তি বাড়াবে বলে প্রত্যাশা করা হচ্ছে। খেলার ধরন ও প্রভাব: যদিও হামজার প্রধান ভূমিকা রক্ষণাত্মক, অর্থাৎ প্রতিপক্ষের আক্রমণ ভেঙে দিয়ে মিডফিল্ডে ভারসাম্য বজায় রাখা, তবে প্রয়োজনে তিনি আক্রমণেও অবদান রাখেন। তার প্রতিশ্রুতি ও পারফরম্যান্স অনেককে অনুপ্রাণিত করে, বিশেষ করে বাংলাদেশে, যেখানে তাকে জাতীয় গর্ব হিসেবে দেখা হয়।